পালন করার জন্য আমি school life, college life, honours লাইফে আমি এই কাজটা করার চেষ্টা করেছি। স্যাররা যখন আমার নাম ধরে ডাকে, বিশেষ করে যখন বলে মজিদ, মনে হচ্ছে যে এর চেয়ে শান্তি জিনিসটা আর কোথাও নেই। যখন আমার নাম ধরে বলে মজিদ এদিকে আসো, মনে হয় যে আমি উড়াল দিয়ে স্যারের সামনে চলে যাই, এরকম লাগতো। আমি এই ডিপার্টমেন্টে যখন বিদায় নেই, আমি আমার ডিপার্টমেন্টের প্রত্যেকটা সহপাঠীকে, আমার বন্ধু বান্ধবদেরকে আমি একমাত্র কাঁদিয়েছিলাম। আমি যখন স্যারের পা ধরে সালাম নিতে গেছি, তখন স্যার আমাকে পায়ে পড়তে দেয়নি, স্যার আমাকে বুকে টেনে নিয়েছিল। সেদিন আমি হাউমাউ করে কান্না করছিলাম, পুরো ক্যাম্পাস শুনতে পাচ্ছিল আমি ওই আমার বাংলা ডিপার্টমেন্টে কান্না করছিলাম। স্যার যখন আমাকে বুকে জড়িয়ে নেয়, তখন আমি হাউমাউ করে কান্না করছিলাম। এবং আমার দেখা দেখি আমার সহপাঠী যারা ছিল, এমন কেউ ছিল না যে তাদের চোখে পানি আসে নাই। এটা আসলে একমাত্র ভালোবাসা থেকেই আসে। আমি বাংলা ডিপার্টমেন্টের প্রতি, বাংলা ডিপার্টমেন্টের স্যারগণের প্রতি আমি খুবই কৃতজ্ঞ যে আজকে আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমি আজ ক্ষুদ্র একটা মানুষ এই পর্যন্ত আসতে পারছি। এই বগুড়া শহরে প্রতিটি আনাচে কানাচে জানে যে আমি কতটা স্ট্রাগল করে এই পর্যন্ত আসছি। নিজে লেখাপড়ার খরচটুকু নিজেই বহন করেছি। বাসা থেকে আমি যখন সর্বপ্রথম বগুড়ায় আসি, মাত্র 3000 টাকা আর 20 কেজি চাল, এটি আমার বাসা থেকে শেষ চালান ছিল। বাসা থেকে আর কোনো দিন আমাকে 1 টাকা দেয়নি। আমার স্যার সব কিছু জানে। তো আমরা কখনো বাংলাতে আমরা যারা পড়ি, কখনো নিজেকে ছোট ভাববো না যে বাংলা পড়ে কিছু হবে না, শাহ সুলতানে পড়ে কিছু হবে না। এই মনোভাব যেন আমরা কখনো পোষণ না করি। আমরা সব সময় চেষ্টা করব, সব সময় চাকরি বাকরির পড়াশোনা, যেহেতু এই সময়টাতে অনেকের টেনশন থাকে যে আমরা কি করব না করব, আমার মনে হয় তোমাদের জন্য আমার একটা উপদেশ থাকবে, সেটা হলো এখন থেকেই চাকরি বাকরির পড়াশোনা করা, একাডেমিক পড়াশোনার পাশাপাশি চাকরি বাকরির পড়াশোনা করা। আমি অনার্স কমপ্লিট হওয়া মাত্রই আমার আরেকটা গভর্নমেন্ট জব হয়েছিল। আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে ছিলাম। আমি তখন জানতামও না যে কোন পোস্টে অ্যাপ্লাই করতে হবে, কি করতে হবে না করতে হবে, আমার এই জিনিসটা মাথায় ছিল না। আমি এই খবরটা আমি সর্বপ্রথম আমি আমজাদ স্যারকে বলছিলাম। স্যার বলছিল যে তুমি জয়েন করে থাকো এবং যেখানেই থাকো সবার সাথে ভালো ব্যবহার করবা, সবাই যেন তোমাকে মনে রাখে। এবং আমি ওখানে 3 বছর জব করেছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে। আজ পর্যন্ত ওই অধিদপ্তরের লোকজন আমাকে স্মরণ করে, আমাকে ভালোবাসে, আমার সাথে কথা বলে।
তারপরে আমার নন ক্যাডারে গভর্নমেন্ট হাই স্কুলে হয়ে যায়, আমি সেখানে চলে যাই। তো এটা আসলে চেষ্টা, নিজেকে চেষ্টা করতে হবে, নিজের সর্বোচ্চ জায়গা থেকে চেষ্টা করতে হবে, স্যারদেরকে সম্মান করতে হবে, নিজের লক্ষ্য ঠিক রাখতে হবে, তাহলেই সম্ভব। আমি আরেকটা কথা বলবো, তোমরা যারা আছো ছোট বাচ্চাদেরকে অর্থাৎ কমপক্ষে 6 থেকে 10 এদেরকে প্রাইভেট পড়াবা। প্রাইভেট পড়ালে যে চাকরি বাকরির জন্য কতটা মানে সুবিধা হয় এটা আমি জানি একমাত্র। তোমরা যদি পড়াও তোমরাও বুঝতে পারবা চাকরি বাকরি পরীক্ষা যখন দিতে যাবা। এটা তোমাদের প্রতি আমার অনুরোধ রইল, উপদেশ না, এটা আমি অনুরোধ করব। ছোটোদেরকে পড়াইলে অনেক কিছু জানা যায়, শেখা যায়। আমরা যখন পড়াই যে আমরা সব জানি তা কিন্তু না, ছোটোদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। তো আজকে অসংখ্য ধন্যবাদ জানাবো, আমার এই বাংলা ডিপার্টমেন্টের সুন্দর একটা সংযোজন হয়েছে, যেটা আমাদের সময় ছিল না, বাংলা সংসদ নামে। এই বাংলা সংসদ যেন যেভাবে শুরু হয়েছে এভাবে যেন যতদিন বাংলা ডিপার্টমেন্ট থাকবে ততদিন যেন এই সংসদ থাকে, আর এইভাবে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীকে যেন অনুপ্রাণিত করা হয়। সবাই যেন আমরা বাংলা ডিপার্টমেন্টের কথা মনে রাখি, স্যারদের সাথে আমরা ভালো ব্যবহার করি, স্যারদের কথা মনে রাখি। তো সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তো সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। তো মজিদ ভাইয়ের বক্তব্য শুনে আমার খুব ভালো লেগেছে এবং বাংলা বিভাগের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য মজিদ ভাই একটা অনুপ্রেরণা। তো মজিদ ভাইয়ের জন্য আমরা বাংলা সংসদের পক্ষ থেকে একটা ধন্যবাদ জানাই। সবাই একটু করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।